আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম কিছু বেবি ড্রেস নিয়ে। এগুলো হচ্ছে 22 থেকে 32, মানে 4 থেকে 8-10 বছর বাচ্চাদের থাকবে। আবার দু একটা ডিজাইন থাকবে যেগুলো মানে 10 থেকে 15-16 বছরের থাকবে। তো এগুলোর কিন্তু আমাদের আগে বড়দের ভিডিও গেছে, এখন কিন্তু বাচ্চাদেরটাও চলে আসছে। তো সবার আগে আমরা নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিই। এটা হচ্ছে Fashion Ka Ghar 3/3 Eastern Mallika shopping complex level 3 Dhaka 1205। স্ক্রিনে দেওয়া আছে তিনটি contact number, imo WhatsApp available আছে। যারা বাচ্চাদের জন্য এইরকম এক্সক্লুসিভ কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই অ্যাড্রেসে চলে আসতে পারেন। তো ফার্স্টে আমাদের খুব ডিমান্ডেবল একটা কালেকশন দিয়ে শুরু করছি। এটা কিন্তু আমাদের একদম ফ্রি সাইজ, টিনেজার সাইজ ছিল। এখন হচ্ছে 12-14 বছর এবং 4 থেকে শুরু করে সবার জন্য এই ড্রেসটা এখন অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু বড়দের আছে। এটা হচ্ছে সম্পূর্ণটাই কিন্তু জারি ওয়ার্কের এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটা কিন্তু আমাদের ফার্স্টে বড়দেরটা ছিল, এটা কিন্তু এখন ছোট সাইজে চলে আসে। প্রত্যেকটাই রিয়েল স্টোন, জুয়েলারি পাথর এবং সে সুন্দর করে জারি ওয়ার্কের কাজ করা আছে। এটা ড্রেসটার হাতাটাও কিন্তু সম্পূর্ণটাই স্টোন ওয়ার্কের কাজ করা হবে। আর ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজ করা থাকবে, পুরোটার জামাই কিন্তু ব্যাক সাইডে কাজ করা থাকবে। সাথে পেয়ে যাবেন একটা সেম কাপড়ের একটা ঘাড়ার দুপাট্টা, যেটা সামনে এবং পিছনে সেম লেয়ারে কাজ করা থাকবে। ভিতরে দেওয়া থাকবে কমফোর্টেবল ইনার, আর সাথে পেয়ে যাবেন একটা বড় দুপাট্টা, বাচ্চাদের একটা বড় দুপাট্টা পেয়ে যাবেন। এটা হচ্ছে সেম তিনটা কালার পাবেন বড়দের মতো ম্যাচ করে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে থাকবে। এটা হচ্ছে 22 থেকে 32 পর্যন্ত গ্রুপ হবে, 22 থেকে 32, মানে 4 বছর থেকে 8.5, 9, 10, যারা একটু বাচ্চারা স্লিম আছে তারা কিন্তু 10 বছর পর্যন্ত নিতে পারবেন। সেম ওড়না সালোয়ার থাকবে। এই ড্রেসটির কালার হচ্ছে তিনটি কালার, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকবে, ঠিক আছে? একই কাজ করা থাকবে তিনটা ড্রেস 22 থেকে 32। আর এই সুন্দর ড্রেসটির প্রাইস পড়বে হচ্ছে আপনার 4250 টাকা। মাত্র 4250 টাকা হলে 4 বছর থেকে শুরু করে আপনার 8.5, 9 বছর পর্যন্ত নিতে পারবেন। এখন আরেকটা কালেকশন দেখাবো। এটা থাকবে মোস্ট হিট একটা কালেকশন, একেবারে মোস্ট হিট একটা কালেকশন, আমাদের খুবই ভাইরাল একটা ড্রেস। এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্স, কাতান সিল্কও বলে অনেকে। এটা কিন্তু পুরোটাই স্কার্ট প্লাজো, ফার্সি সালোয়ারের ভিতরে থাকবে। এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্স। এটা কিন্তু আমাদের বড়দেরটাও ছিল, এটা হচ্ছে টেনিজার সাইজে চলে আসছে। এটা কিন্তু আপনার 12 থেকে শুরু করে আপনার 14, 15, 16, 17, 18 সবার জন্যই সাইজ আছে, ঠিক আছে? এটা কিন্তু পুরোটাই ঝাড়খান্ড পাথরের কাজ করা থাকবে, পুরো ড্রেসটা একদম কটজারি দিয়ে কাজ করা থাকবে এবং হাতাটাও তো কিন্তু সুন্দর করে টার্সেল করা থাকবে। বাচ্চার ড্রেস কিন্তু আমাদের এই বছর কোনো স্টক আমরা রাখতে পারতেছি না, ভিডিও ছাড়ার সাথে সাথে সবাই অর্ডার করে ফেলতেছে। তো সবাই কিন্তু দ্রুত অর্ডার চেষ্টা করবেন, ও দ্রুত করে অর্ডার করার চেষ্টা করবেন। এটা কিন্তু নিচেও টার্সেল করা আছে এবং ব্যাক সাইডেও কিন্তু একটা গর্জেস করে প্যানেল করা থাকবে। আর ব্যাক সাইডের ফ্যাব্রিক কিন্তু খুবই শাইনিং থাকবে, পিছনে দুইটা টার্সেল দেওয়া থাকবে। আর স্যালোয়ারটা থাকবে ফার্সি সালোয়ার, স্কার্ট প্লাজো, পায়জামাটা কিন্তু পুরোটাই কাজ করা থাকবে এবং ব্যাক সাইডটা কিন্তু সিম্পল হবে, প্লেন, ঠিক আছে? ব্যাক সাইডে কিন্তু কোনো সালোয়ারের কাজ হয় না। অনেকে মনে করে ব্যাক সাইডে সালোয়ারের কাজ হয়, কিন্তু এটা আসলে ব্যাক সাইডে কাজ হয় না। আর ওড়নাটাও পাবেন সেম ফ্যাব্রিক্সের ভিতরে।
ওড়নাটা থাকবে সেম ফ্যাব্রিক্সের ভিতরে। তো এই সুন্দর ড্রেসটির কালার হচ্ছে তিনটি, তিনটি কালারই আমরা আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা বডিটা দেখাই। এটা হচ্ছে একদম লাইট ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, যে কোনো গায়ের বাবুরা পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। এটা কিন্তু পুরোটাই গর্জেস কাজ করা। তো এটার কালার হচ্ছে তিনটি, আর একটা কালার হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। আর প্রাইসটা পড়বে 5500 টাকা, মাত্র 5500 টাকা হলে এই কম্বো ড্রেস। এটা কিন্তু বড়দেরও আছে, একদম অ্যাডাল্ট যারা আছেন তাদেরও কিন্তু এই সেম ড্রেসটা হবে, সেম কাপড়ের মধ্যে খুবই গর্জেস। বড়দেরটা সালোয়ার ওড়না অনেক গর্জেস হবে। আর প্রাইসটা হবে 5500 টাকা। তো এখন আমরা আরেকটা ড্রেস দেখাবো, এটাও কিন্তু আমাদের বড়দের ছিল। এটা হচ্ছে ফার্সি সালোয়ার স্কার্ট প্লাজো, ঠিক আছে। এটাও 22 থেকে 32 সাইজ হবে, 22 থেকে 32 সাইজ হবে, মানে 4 থেকে 10 বছর বাচ্চা, 8.5 9 10 বছর বাচ্চা এই ড্রেসটা নিতে পারবেন। এটা হচ্ছে ইউ শেপের একটা ড্রেস, পুরোটা জামাই কিন্তু ঝাড়খানের কাজ করা থাকবে। পুরো ড্রেসটাতে কিন্তু সাইড থেকে একটা কাট ওয়ার্ক করে স্টাইল করা থাকবে, কিন্তু শেরওয়ানি প্যাটার্ন এখান থেকে একটা কাটা করা থাকবে, এটাকে ফ্রন্ট কাট বলে, শর্ট ফ্রন্ট কাট। ব্যাক সাইডেও কিন্তু সেম ছিটা কাজ করা থাকবে এবং হাতাটাও কিন্তু ফুললি গর্জেস একটা হাতা হবে, হাতাটাও কিন্তু 4 কোয়ার্টার গর্জেস একটা হাতা হবে। আর সালোয়ারটা হচ্ছে ফার্সি সালোয়ার হবে, আবার অনেকে হীরাবান্টি সালোয়ারও বলে, এটা হচ্ছে হীরাবান্টি সালোয়ার। সামনেটা গর্জেস কাজ করা থাকবে, ব্যাক সাইডটাও কিন্তু ছিটা কাজ করা থাকবে। এই ড্রেসের কালার হবে তিনটি, তিনটি কালারই খুবই সুন্দর। আর দুপাট্টাও কিন্তু সেম ফ্যাব্রিক্সের সেম কাজ করাটাই থাকবে। আর কালারগুলো হচ্ছে একেবারে ইউনিক, ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাবেন। এটা হচ্ছে মফ পিঙ্ক অথবা লাইট ল্যাভেন্ডার বলে, এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, ফ্যাব্রিক্সটা কিন্তু সম্পূর্ণটাই জর্জেটের ভিতরে। এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে সেম সালোয়ার। আর এটা হচ্ছে লাইট ইয়েলো কালার, এটা মাস্টার্ড ইয়েলো না, এটা হচ্ছে লাইট ইয়েলো কালার। কালারটা কিন্তু খুবই জোস। এখানের মধ্যে সবচেয়ে সুন্দর একটা কালার হচ্ছে এই ইয়েলো কালারটা, অনেক সুন্দর কালার। এটা কিন্তু কালারটা খুবই লাইট, পায়জামার কালারটা দেখাইলে বুঝতে পারবেন। ক্যামেরা থেকে বাস্তবে কিন্তু আরো বেশি ভালো লাগবে। আর এই সুন্দর জামাটির প্রাইস পড়বে হচ্ছে 4250 টাকা, মাত্র 4200 টাকা, অনলি মাত্র 4200 টাকা হলে এই জামাটি নিতে পারবেন Fashion Ka Ghar থেকে। এখন আরেকটা ড্রেস দেখাবো, এটাও আমাদের বড়দের ছোটদের সবার জন্যই কম্বো আছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে হীরামান্টি সালোয়ার অথবা ফার্সি সালোয়ার হচ্ছে। এটা হচ্ছে 22 থেকে 32, 4 থেকে শুরু করে 7-8 বছর পর্যন্ত নিতে পারবেন এই ড্রেসটা। এটা কিন্তু আমাদের বড়দের অ্যাডাল্টদের ওই জামাটা ছিল, এটা কিন্তু এখন বাচ্চাদেরও ম্যাচিং করে চলে আসছে। বড়দের আর বাচ্চাদের কালারগুলো কিন্তু চেঞ্জ হবে, সেম হবে না, ঠিক আছে। এটারও কিন্তু হাতার পোর্শনে টার্সেল পাবেন, নিচে টার্সেল পাবেন। আর এটা কাটিং হচ্ছে এল কাটিং বলে, এটা সাইড থেকে একটু কাট করা থাকবে। পুরো জামাটাই কিন্তু মেরুন এবং হীরা এই জুয়েলারি স্টোনের কাজ করা থাকবে। ব্যাক সাইডটাও সম্পূর্ণ কাজ করা হবে, ভিতরে কিন্তু কমফোর্টেবল ইনার দেওয়া আছে। আর সালোয়ারের ঘেরটা দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ, যখন এই বাচ্চা পরবে তখন কিন্তু আউটলুকিংগুলো আরো বেশি সুন্দর হবে। সাথে পেয়ে যাবেন সেম ফ্যাব্রিক্সের একটি দুপাট্টা, দুপাট্টাটাও কিন্তু পুরো অল ওভার গর্জেস কাজ করা থাকবে। কালার হচ্ছে তিনটি কালার হবে, তিনটি কালারই সুন্দর, তিনটি কালারই আপনাদেরকে স্ক্রিনশট নেওয়ার জন্য দেখাই দিই। এটা একটা বড় সাইজ, মানে এটা অ্যাডাল্ট 7 বছরের মতো পড়তে পারবে, 7 7.5 বছরের বাচ্চা। এটা হচ্ছে 30 সাইজ, এটা হচ্ছে 30 সাইজ। যাদের গ্রোথ ভালো বাচ্চাদের তারা কিন্তু এই 30 সাইজটা নিতে পারেন। আর এটার কালার হচ্ছে তিনটি কালার, তিনটি কালারই খুবই সুন্দর কালার। এটা হচ্ছে মফ কালারটা, এটারও কিন্তু সেম ওড়না সালোয়ার থাকবে। আর প্রাইসটা পড়বে আর প্রাইসটা পড়বে 4500 টাকা। এটা হচ্ছে অ্যাডাল্টদেরও একেবারে সেম ড্রেসটা আছে বড়দের মার জন্য, অথবা হচ্ছে গিয়ে যারা 14-15 বছর আছেন তাদের জন্য আছে, আবার 20-22 বছরের জন্য। আমাদের চারটা গ্রুপ হয়, চারটা গ্রুপই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একদম জিরো গ্রুপ, 4 থেকে 7.5-8 বছরের। এটার প্রাইস পড়বে 4500 টাকা। তো আজকের এই ভিডিওর কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন Fashion Ka Ghar 3/3 Eastern Mallika shopping complex, level 3, Dhaka 1205। স্ক্রিনে দেওয়া হচ্ছে তিনটি কন্ট্যাক্ট নাম্বার, যারা বাসায় বসে নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, কারণ এখন ঈদ কালেকশন, এখন কিন্তু জামা স্টকে রাখা যাচ্ছে না, সবাই দ্রুত নিয়ে নিচ্ছে। অনেকে কমেন্ট করতেছেন যে ভাই আমরা কালেকশন পাচ্ছি না, তো আমি সবার ক্ষেত্রে বলবো সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।